আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
ভালো রাখছে। নাম কি আপনার?
আমার নাম আরিফা।
আরিফা। আচ্ছা আরিফা আপু, আপনার সব কথাই শুনবো আমরা। তো প্রতিবেদনের যে নাম্বারটা দিবেন এটা বলতে পারবেন না আমি বলে দিতাম?
বললেন দেন।
আচ্ছা দর্শক, এই যে আরিফার নাম্বারটা দিয়ে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনে লিখিয়ে দিব। নাম্বার হচ্ছে 01308095401। নাম্বারটা আবার বলতেছি, 01308095401। তো নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, বিস্তারিত শুনতে পারবেন আরিফের মুখ থেকে। তো পরিবারে কে কে আছে আপনার?
পরিবারের একটা ছোট বোন আছে।
ছোট বোন আছে, বাবা মা নাই?
না,
ও, তো এখন দায়িত্ববান কে আছে পাশে?
কেউই নাই দায়িত্ব।
গার্জিয়ান বলতে কেউই নাই?
না, চাচা আছে না, সৎ চাচার কাছে মানুষ হয়েছে।
আচ্ছা, তারপর?
চাচারা দেখে নেন আমরা ছোট বোন দুইটাই, বিয়ে হয়েছিল।
হ্যাঁ, আপনার?
হ্যাঁ,
তারপর কি হয়েছে?
ডিভোর্স হয়ে গেছে আজ 3 বছর ধরে।
বাচ্চা আছে?
হ্যাঁ, একটা বাচ্চা আছে,
ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। তো এখন চলেন কিভাবে তাহলে?
এই টুকটাক কাজ টাজ করে খাই। অভাবে চলতেছে, অভাবে চলতেছে দেখে প্রতিবেদনে দাঁড়ালাম যে একটা সুন্দর মানুষ পাই, পাশে থাকে, দায়িত্ব নেয়, বুঝছেন?
আচ্ছা, থাকেন কোন জায়গায়?
হ্যাঁ, থাকি ঢাকায়,
এমনি আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি যশোর।
হ্যাঁ,
যশোরে।
যশোর না?
হ্যাঁ,
বাড়িতে কি যাওয়া আসা আছে?
না আশা করি না,
যাইলে এবার থাকবেন কই? বাড়ি ঘর তো নাই তাহলে, না?
থাকি ভাড়ায়, বাড়ি ঘর নাই, জায়গা জমি নাই, মা বাবা না থাকলে তো জানেনি।
ছোট বোন কি আপনার সাথে থাকে?
হ্যাঁ,
কতটুকু?
10 বছর বয়স।
তো ছোটই।
হ্যাঁ
এখন এই যে আপনার বিয়ে হয়েছে, বাচ্চাও আছে একজন, ছেলে না?
হ্যাঁ, ছেলে বাবু।
আচ্ছা, তো ধরেন আপনি তো বলছেন এই ভালো মানুষ একজন পাইলে বেশি দিব না। ধরেন আপনার মতো এরকম বিয়ে শাদী হয়েছে, বাচ্চা আছে দু একজন, বউ নাই, মারা গেছে বা চলে গেছে, চলবো এরকম মানুষ হইলে?
হ্যাঁ, মানুষ যেরকমই হোক,
অসুবিধা নাই?
না না অসুবিধা নেই, বয়স্ক হোক অন্য হবো।
হুম, আচ্ছা, তো ঠিক আছে, আমরা তো নাম্বার দিয়ে দিছি। আরে তো এই কথাগুলো এইভাবে কেউ শুনতে চায় না। তো এমনিতে আপনার সাথে ফোন দিয়ে যারা কথা বলবে তাদের সাথে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
আচ্ছা ভাইয়া।
আচ্ছা, তো আপনি ভালো থাকেন। দেখেন একটা মানুষ যদি পেয়ে যান তাহলে বিয়ে শাদী করে সংসার করেন সুন্দর মতো। ওকে,
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।